আমি doctor Cynthia, clinical and aesthetic dermatologist হিসেবে প্র্যাকটিস করছি। আমাদের অনেকেই বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু tattoo করে থাকেন, এটাকে ডেকোরেটিভ tattoo বলে। অনেকেই কাটমার্ক বা অপারেশনের দাগ লুকানোর জন্যও কিন্তু tattoo করে থাকে। এই tattoo করার পরে অনেকেই দেখা যায় কিছু স্কিন ডিসঅর্ডারে ভুগতে শুরু করেন, তখন তাদের এই tattoo রিমুভ করতে হয়। পার্মানেন্ট tattoo রিমুভ করার জন্য অনেকেই অনেক কিছু করে থাকেন, বাট এখন আমাদের দেশেই কিউ সুইস এনডি ইয়াক লেজারের মাধ্যমে কিন্তু tattoo রিমুভ করা হয়ে থাকে। এটাতে মিনিমাম 5টা থেকে 12টা সেশন লাগে। একটা সেশন থেকে আরেকটা সেশনের ইন্টারভাল মেইনলি 6 উইকস হতে হয় এবং পার্মানেন্ট tattoo removal সম্ভব হয়। এই লেজার কিভাবে tattoo রিমুভ করে সেটা বললে আমি সহজে বলি, এই লেজার বিমগুলো কালারটাকে ডিসইন্টিগ্রেটেড করে এই tattoo রিমুভ করে থাকে। tattoo রিমুভের পর আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে কিনা, তাহলে আমি বলবো না। tattoo রিমুভ করার পর আস্তে আস্তে ট্যাটুটা হালকা হয়ে যায়, কালারটা চলে যায়, তখন মোটামুটি নর্মাল স্কিনে চলে আসে।